হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুক মেসেঞ্জারে নতুন একটি আপডেট আসছে, অসাধারণ আপডেট, যেটাকে আগে ফেসবুকে আপনারা কিন্তু প্রফেশনাল মোড অন করতেন, কিন্তু এই আপডেটটা কিন্তু এখন মেসেঞ্জারেও চলে আসছে। চাইলে আপনারা এখান থেকে মেসেঞ্জার থেকেও মেসেঞ্জারটা আপনার প্রফেশনাল মোড করে নিতে পারেন। সেটা কিভাবে করবেন চলুন এই ভিডিও থেকে জেনে নেই। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের আপনাদের ফেসবুকের যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জারটাই ঢুকবেন। ঢোকার পর এখান থেকে নিচে থ্রি বার আছে, মানে মেনু, সেই মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার নিচে প্রফেশনাল সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে turn on message off professional mode এরকম আসবে। আসার পর এখান থেকে আপনারা নিচে জাস্ট সিম্পলি কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আসবে how message tool affect your privacy, just on করে দিবেন। তো আসলে এই প্রফেশনাল মোডটা অন অন করার কারণে আপনি কী সুবিধাগুলো পাচ্ছেন সেটি হচ্ছে গ্রোথ your audience. আপনার যে অডিয়েন্স আছে, ফেসবুকের যে ফলোয়ার কিংবা যাদের সাথে আপনি কমিউনিকেশন করছেন তাদের সাথে আপনি খুব দ্রুত কমিউনিকেশন হবে এবং অ্যাড এবং কনভারসেশনের জন্য খুব সহজেই কমিউনিকেশন করা যাবে। আপনার কিছু মেসেজ যেগুলা আপনি সিন করতে পারেন না, লেট করে সিন করেন, সেক্ষেত্রে এই প্রফেশনাল মোডটা যদি অন করে রাখেন সেটা কিন্তু আপনাকে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর আপনাকে এটা নোটিফিকেশন, মানে নিউ মেসেজ আসছে এরকম একটি নোটিফিকেশন আপনার মেসেঞ্জারে দিবে। আর একটা হচ্ছে নিচেরটা you Re in control, আপনি চাইলে এটা কিন্তু আপনি নিজের মতো কাস্টমাইজ করেও আপনি এটা কন্ট্রোল করতে পারেন। এই জন্য আপনি চাইলে এটা অফ করেও দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং এই প্রফেশনাল মোড অন করার ক্ষেত্রে আরও দুইটি সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি দুইজনের কনভারসেশন কিন্তু এটা আপনি লক করে দিতে পারেন এবং এই প্রফেশনাল মোডটা যদি আপনি অন করে দেন সেক্ষেত্রে আপনার মেসেজের যে টুলসগুলো আছে সেই টুলসগুলো কিন্তু অন হয়ে যাবে এবং প্রতিটা চ্যাটের ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এইগুলো লক করে দিতে পারবেন। এটা হচ্ছে এটা সুযোগ সুবিধা। তো আপনারা চাইলে কিন্তু এইগুলো অন করে দিতে পারেন আপনার ফেসবুক মেসেঞ্জারের জন্য, সিকিউরিটি অ্যান্ড সেফটির জন্য। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।